হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটা তারেক রহমানের প্রতীক্ষায় বাংলাদেশ এই বিষয় নিয়ে একটি পিএলপি ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলের ভিতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিডিওতে ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। এক থেকে দুই মিনিটের হতে কিভাবে ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। এখানে চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে আপনার লাগবে একটা পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটি আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপরে ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পরে আপনারা খুঁজে বের করবেন তারেক রহমানের প্রতীক্ষায় বাংলাদেশ এর ওয়ান। একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। যার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি আপনাদের নেতাকর্মী তিনটা ছবি রেখেছি এবং এখানে সাপোর্টার রেখেছি এবং এখানে সাপোর্টারের নাম রেখেছি এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিচ্ছি আপনাদের সুবিধার কারণে। আপনারা মন বললে সবকিছু কাস্টমাইজ করে এবং কালার ব্যাকগ্রাউন্ড সবকিছু চেঞ্জ করে নিতে পারবেন। প্রথমে আমি সাপোর্ট ছবি চেঞ্জ করতে হলে আমাদের প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দেওয়া রাখবো, সেই ভিডিওটা থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে। ওকেতে ক্লিক করে দেবেন। এই কোণে হাত দিয়ে আপনারা চাইলে ছবিটি ছোট বড় করে নিতে পারবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গাইস দেখতে পাচ্ছেন এখানে আটটি ডট আছে, এই ডটে আঙুল দিয়ে দেবে আপনারা ছবিটি নিচে নিয়ে আসবেন। এখানে আগের সাপোর্টের ছবি আছে ঠিক সেই জায়গায়, আর আগের ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে কি সুন্দরভাবে ছবিটি বসে গেল। আপনার ছবিটা ঠিক এইভাবেই বসিয়ে নিতে পারবেন। নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। নামটি খুঁজে বের করবেন, একটু নিচে গিয়ে নামটি পেয়ে যাবেন। অবশ্যই লকটা সাইন এবং পেন আইকন ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি সুজন টিউটোরিয়াল লিখে দিলাম। সাইজে এখানে হাত দিয়ে এখানে আপনি লম্বা করে নিতে পারবেন এবং কালারও পরিবর্তন করতে পারবেন। কালারে গিয়ে কালার সিলেক্ট করলে আপনি কালারটি এখানে এইভাবে পেয়ে যাবেন।
এখানে কিভাবে কি কালার এখানে বানাতে হয় সেটা আপনাদের মনোযোগ করে অন্য একটি ভিডিও দেখলে আপনি শিখতে পারবেন। এখন সবকিছু ঠিক থাকলে এই ডিজাইনটি এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে এই ফাংশনে চলে যাবেন। এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন্ট হয়ে সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন পিএলপি ফাইল আপনারা যারা চাচ্ছেন এবং অনলাইনে ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিত্য নতুন পিএলপি ফাইল বিক্রয় করছি, সেখান থেকে আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করে আপনারা কিনতে পারবেন। এবং যে ভাইরা আপনারা ডিজাইনটি কমপ্লিট করতে পারেন না, আমাদের দিয়ে যে কোনো ডিজাইন, রাজনৈতিক, বেরাজনৈতিক, বিজনেসের যে কোনো ডিজাইন আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বানিয়ে দিতে পারবো। তার জন্য আমাদের নাম্বারটি যোগাযোগ করতে হবে। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।